আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করছি ইলিশ মাছ, পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর হচ্ছে সাথে থাকছে শাক আর ডাল, আর ভাত তো থাকছেই। আর হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, ওর বাবা আর আমার ছেলেটা নামাজ পড়তে গিয়েছে। তো আমি মাছটাকে হালকা ভেজে নিচ্ছি, কারণ আমার বাচ্চা, তারপর আমার হাজব্যান্ড কাঁচা মাছ আসলে সহ্য করতে পারে না বা খেতে চায় না। তো তারা আসলে মুরগির পাগল বা গরুর মাংস, হাঁসের মাংস যেটাই বলেন না কেন। তো আমার আবার মাছ খুবই পছন্দ, বিশেষ করে যে কোনো মাছই, ছোটো মাছ আর কি। তো ইলিশ মাছ ওর আব্বু বলতেছিল যে তোমার জন্য নিয়ে আসছি, সেদিন নিয়ে আসছিল। তো পরে আমি বললাম যে এত দাম, আনার কি দরকার ছিল? পরে বললো যে না, তুমি খেতে চাও, মাঝে মাঝে পছন্দ করো, তাই। তো হালকা ভেজে রান্না করলে আসলে তাদের জন্য খুব ভালো হয়। তো আমিও আসলে দুই রকমই খেতে পারি, কষিয়ে বা নর্মালি। আর হচ্ছে আমার বাচ্চা এক সময় খুব মাছ পছন্দ করতো, এখন আসলে সে খেতে চায় না। আজকে আমি সোফার কাভারগুলো চেঞ্জ করেছি, আমার কাভারগুলো ধোয়া হয়ে গেছে, সেগুলো আমি শুকোতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার যেহেতু ডাবল কাভার নেই, যার কারণে আমি ওটা খালি রেখেছি। এগুলো শুকালে তারপর হচ্ছে আমি সেট করে নিব। আর হচ্ছে না হলে সোফাটা দেখতে ভালো দেখা যায় না। কাপড়গুলো গ্রিলে দিয়ে দিয়েছি, গ্রিলে দিলে দ্রুত শুকিয়ে যাবে আর কি। আর আজকে প্রচণ্ড রোদও উঠেছে, কয়েকদিন যাবত তো রোদ, আর সন্ধ্যার সময় একটা ঠান্ডা আবহাওয়া চলে আসে আর কি। তো শাক সিদ্ধ হওয়ার পর আমি শাকটাকে বাগার দিচ্ছি, যেটাকে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে বাগার দিয়ে আমরা সেটা দিচ্ছি। আপনি চাইলে সাথে রসুনও দিতে পারেন, আমি অনেক সময় রসুন দিই, অনেক সময় দিই না। তারপর হচ্ছে আমি মাছ রান্না করে নিব, তারপর ডাল রান্না করে নিব। রাতে যেহেতু শাক খাবো না, তাই দুপুরবেলা মাছ আর শাক দিয়ে ভাত খাবো, রাতে ডাল আর মাছ খাবো। তো আমি যেটা বলছিলাম যে বদনজর কিন্তু আসলেই সত্যি। আপনারা যখন যাকে মানে আপনার বাচ্চাকে খাওয়াবেন, যাই খাওয়ান না কেন, যেখানে নিয়ে বা নিজের ঘরে বা কারো বাসায় গিয়ে খাওয়াচ্ছেন, তো এগুলো একটু দেখে শুনে বুঝে খাওয়াবেন। কারণ হচ্ছে আমার বাচ্চা একসময় মাছ খুবই পছন্দ করতো। সে দেখাতো যে কোথাও গেলে দেখাতো যে মাছ খাবো, ওই মাছ দাও। তো দেখা গেছে যে এটা সবাই পছন্দ করতো না, সবাই বলতো যে এত ছোট বাচ্চা মাছ কেন খাবে বা মাছ কেন দিচ্ছ। আমি কিন্তু আমার বাচ্চাকে অনেক কষ্ট করে মানুষ করেছি। মানুষের দেখা যায় শ্বশুর শাশুড়ির সাথে থাকে, তারাই যত্ন করে, তেল পানি দিয়ে ম্যাসাজ করে দেয়, গোসল করিয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয় এরকম। কিন্তু আমার বাচ্চাকে আমি একা একাই বড় করেছি। তারপর হচ্ছে ওদেরকে মানে দেখাশোনা সব কিছু আমিই করেছি। তো আমি 6 মাসের পর থেকে ওকে খিচুড়ির সাথে বিভিন্ন মাছ অ্যাড করে দিতাম। তারপর হচ্ছে আমি ওকে ইয়া দিতাম, মাংস সব কিছুই খিচুড়ির সাথে দিয়ে দিয়ে অভ্যাস করিয়েছি। কারণ আপনি যদি ছোটোবেলা থেকে অভ্যাস করেন তাহলে সেই খাবারটা বাচ্চার সাথে অ্যাড হয়ে যায়। তো তখন বাচ্চা সবই খেতে চায়, খেতেও পারে।
তো কিন্তু মানুষের বদনজর যখন আপনার চলে আসবে ঘাড়ে, তখন দেখবেন আপনার বাচ্চার পছন্দের জিনিসটা অপছন্দ হয়ে গেছে। তো এরকম একটা অবস্থা আর কি। তো এখন সে এটা একেবারেই খেতে চায় না, সে আরও বিরক্ত হয়, বলে কি দিছো, বমি আসে, ভালো না, এটা সেটা। এখন আপনারা বলবেন যে হ্যাঁ, রুচি পরিবর্তন হয়, কিন্তু কিছু জিনিস আছে পরিবর্তন হয়, কিছু জিনিস দেখলেই বোঝা যায় যে মানুষের নজরের কারণে হয়েছে, বা আপনার বাচ্চার খাবার নিয়ে একটা গোল মিটিং বসে গেছে ঘরে বা সমালোচনা হচ্ছে, সেটা আপনি শুনছেন মা হয়ে, তখন দেখা গেছে যে আপনি জেনেই গেছেন যে আপনার বাচ্চার খাবারের পরিবর্তনটা কোথা থেকেই এসেছে। তো যাই হোক, বদনজর আল্লাহর সৃষ্টি, তো আপনার আশেপাশের মানুষই আপনার জন্য বদনজরে দিবে, বদনজর দেওয়ার জন্য যথেষ্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।